আসমানের দরজা যদি তাদের জন্য খোলা না হয়, এক শ্রেণীর মানুষ বলছেন ল্যাজ ধরে পেরিয়ে যাব, আঁচল ধরে পেরিয়ে যাব। ওরে আঁচল ধরার দিন শেষ, আঁচল ধরার দিন শেষ, ল্যাজ ধরার দিন শেষ। তুমি নিজে পার হতে পারবে কিনা এটা আগে ভাবো। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের ময়দানে যখন উঠবে একাকী উঠবে, কেউ তোমাকে নিয়ে উঠবে? কেউ উঠবে না। এরপর আপনি বলবেন না কাউকে ধরে পেরিয়ে যাব। খুব ভালো করে জেনে রেখে দেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। কেউ পার করাতে পারবে না, লাড্ডু পীরেও পারবে না। কি পীরে? হ্যাঁ, মেদিনীপুরে লাড্ডু পীর ব্যাপক চলছে, লাড্ডুর বাজার খুব। বলে ওরে বাবা, ইয়ে আবার পীর কেমন? বলে লাড্ডু পীর যদি না বুঝিস তো মুসলমান হলি কেমন? বলে তার মানে? বলে ওরে লাড্ডু পীর ধর, বন্দর লনে ভরে দে ঘর। বলে অসুবিধা? বলে কোনো টো প্রবলেম। আগে দেখবেন সুজুকি মোটর সাইকেল যখন প্রথম উঠেছিল তখন একটা টিভিতে অ্যাড দিত, যা করে শুধু বলতো নো প্রবলেম। আরে নো প্রবলেম না, সবই প্রবলেম। হ্যাঁ, বেটারা আবার কবরে ঢুকানোর আগে কাপনের ভেতরে আবার সার্টিফিকেট মারছে। কি সার্টিফিকেট? আপনাদের পশ্চিম মেদিনীপুরে কাপনের ভেতরে সার্টিফিকেট পুরে ভরে দিল। আরে নিজে ঠিক হ। তাহলে সুদওয়ালা যারা আল্লাহর নবীর দুশ্মন তারা, সুদওয়ালা যারা আমার রবের দুশ্মন। তাহলে আমার রবের দুশ্মন যারা, ইমানওয়ালাদের দুশ্মন, জোরসে বলো, ইমানওয়ালাদের দুশ্মন তারা। আমি একটা কথা ভেবে উঠতে পারি না, বারবার বলি, ওলামায়ে কেরামরা আছে, যে কথাগুলি মসজিদের মেম্বারে বললে সমস্যা হচ্ছে, ঝগড়া ঝামেলা, ইমামের চাকরি শেষ। আচ্ছা, ওই হাদিস ওই কোরআন মাদ্রাসায় কি পড়ানো হয় না? সবাই কথা বলেন না কেন? হয়। আচ্ছা, মাদ্রাসায় যখন ওই হাদিসটাই পড়ছেন উস্তাদ, ওই হাদিসটা দর্স দিচ্ছেন ছাত্রদের, ওই কোরআনের আয়াতটাই যখন তাকে তাফসীর করে বোঝাচ্ছেন, ওই কোরআনের দর্স যখন দিচ্ছে ছাত্রদের মাঝে, তো ছাত্রদের মাঝখানে কোনো প্যাঁচাল হয় না, ছাত্রদের মাঝখানে কোনো প্রতিবাদ হয় না, ছাত্রদের মাঝখানে কোনো আন্দোলন হয় না। না এই কথা বললেন কেন, না এ হাদিস বললেন কেন, না এ কোরআনের কথা বললেন কেন। ওই হাদিস আর ওই কোরআন যখন মসজিদের মেম্বারে ইমাম বলছে তখন কেন প্রতিবাদ শুরু হয়? কথা বুঝতে পারেন না বলে কি?
জোরে বলেন। নবী বললেন, শুনে রেখে দাও, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, তোমরা সবাই, জোরে বলেন, দায়িত্বশীল। তারপরে আলাদা করে আবার নবী বললেন, আল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা ইমামই হলো দায়িত্বশীল, প্রত্যেকটা ইমামই হলো, প্রত্যেকটা ইমামই হলো দায়িত্বশীল। তারপরে বলেন, ওয়ার রাজুলু ফি আহলি বাইতিহি রাঈন, প্রত্যেকটা পরিবার গার্জেন যারা দায়িত্বশীল হবে, দায়িত্বশীল হবে তারা। আমরা সবাই জানি, ওলামায়ে কেরামরা একটা খুব প্রসিদ্ধ মশহুর হাদিস প্রায় প্রায় ওলামায়ে কেরামরা বলেন, দায়ুস হবে যারা জান্নাতে যাবে না তারা, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আর দাইয়ুসের প্রকৃত অর্থ যদি বুঝতে চান, এক শব্দে যদি বুঝতে চান, একটা ভাষায় যদি বুঝতে চান, দাইয়ুস হলো তারা ব্যর্থহীন গার্জেন হবে যারা বিবিকে পর্দায় রাখতে পারে না। আহা, নবখোলাই Jalsa হলো, গরুর পর গরু পড়ে গেল, প্রত্যেকটা পরিবারে যে কতগুলো কুটুম আসলো, গোস্তের পর গোস্তের হাঁড়ি শেষ হয়ে গেল। আমার মনে হয় যদি হিসাবটা ভালো করে কষো, গরুর গোস্তে আর মেলায় যে খরচটা হলো, এ মুসলমান আল্লাহওয়ালা যারা যারা এই নবখোলার জলসায় আসলেন নে ভাই, সবাই বলে যাচ্ছিস কোথায়? বলে জলসায়। ঘুরলো কোথায়? জোরে বলেন। ওই যে মেলায় ঘুরলো যারা, তাদের হুজুররা বসে আছে এখানে, গিন্নিকে ছেড়ে দিল ওখানে, মেয়েকে ছেড়ে দিল ওখানে, বলে তোরা এখন বিন্দাস, আর আমি একটু যাই কোরআনের কাছে, আমাকে পাস। ও পাস করাতে এলো এখানে, বিবি বাচ্চাকে ছেড়ে দিল কোথায়? ওইখানে। খুব বিনয়ের সাথে ভাবেন না আল্লাহর গোলাম, কোরআন যেখানে হবে, কোরআনের আলোচনা যেখানে হবে, সেখানে যদি মেলার ব্যবস্থা হয়, কোরআনের অপমাননা। এটা যদি আপনারা ওলামারা এক বাক্যে বলে দেন যে না, এই কোরআনের পাশে, এই কোরআনের মজলিসের পাশে নারী পুরুষ অগাধ মিলামিশা করবে, ঐক্যবদ্ধভাবে অগাধ বিচরণ করবে, এটা যদি শরীয়ত সম্মত, আমরা ওলামা কেরামরা ফতোয়া দিয়ে দিলাম এইটা জায়েজ হবে, তাহলে কোরআনের ওই আয়াতটার শব্দ কি হবে, ওই আয়াতটার অর্থ কি হবে? চব্বিশ নম্বর পারা আঠারো নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনের আওয়াজ যেখানে হবে, আওয়াজ যেন কানে না আসে, ওই জন্যে পাশ থেকে একটা আওয়াজ দেওয়া, কথা বলে না, আওয়াজ দেওয়া লাগবে। এখন বিবেক দিয়ে বলেন, কোরআনের মজলিস চলবে এখানে, বেহায়াই বেপর্দাগি চলবে পাশের সেখানে। এইটা যদি আমাদের হয়, এগুলো করলো যারা, এটাও করছে তারা, দুইটা কোনোদিন সামঞ্জস্য হতে পারে না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তোমার তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আমরা যার ইবাদত করব তোমরা তার ইবাদত করবে না। এটাই হলো ইসলামের কথা। এরপরেও যদি কেউ বলেন না, তারপরেও আমরা নাম্বার ওয়ান, শুনে রেখে দাও রে আল্লাহর গোলাম, এটা আল্লাহর কোরআন ছয় নম্বর পারা প্রথম নম্বর সাফাই, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। ওই নকল হইতে সাবধান। আমরা সবাই বলি ভেজাল ভেজাল ভেজাল, জাল জাল জাল, অরিজিনাল। এই বলি কথা বলেন, অরিজিনাল বলি, বলতে পারবেন অরিজিনাল কাফের কারা? এতদিন কেউ প্রশ্ন করেনি মনে হয়। অরিজিনাল কাফের কারা? কথা বল, অরিজিনাল কাফের কারা? কাফের শব্দের অর্থ হলো অবিশ্বাসী। বলেন, কাফের শব্দের অর্থ হলো অবিশ্বাসী। তাহলে অরিজিনাল অবিশ্বাসী কারা? অরিজিনাল কাফের কারা? আমরা মনে করি ইহুদি হবে সে, খ্রিস্টান হবে সে, অন্য কেউ হবে না রে আল্লাহর গোলাম। কোরআন যা বলেছে সত্য না মিথ্যা? যা আছে সব সঠিক না বেঠিক? জোরে বলেন। দিল থামলো, হ্যাঁ, কান খোল কার শুনলো। কোরআনের কথা বলছে, কোরআন বলছে, জবাবটা অন্যের না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, অরিজিনাল কাফের হলো তারা।
কারা কারা? যারা জুম্মা পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না যারা, কারা কারা? তাড়াতাড়ি, কারা কারা জুম্মা পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না যারা, কোরআনের মজলিসে বসে অথচ মেলাও মেলাও মানে এইটাও মানে ওইটাও, আমার ভাষায় বলি এইগুলোকে গুয়ে মাছি। কি মাছি? গুয়ে মাছি। হ্যাঁ, আমার একটা বায়ান আছে, ইন্টারনেটে শুনবেন, গুয়ে মাছি। ও বেটা ক্যাঁটালেও বসে, গুয়েতেও, আমেতেও বসে, গুয়েতেও বসে। ওই রকম মার্কা যারা হবে মেলাতেও চান্স নেবে, এখানেও, কথা বলে না, এখানেও চান্স নেবে। ওখানে আর এখানে পানি আর তেল যদি এক না হয়, এই দুটো এক হতে পারে? জোরে বলেন, পারে না। অরিজিনাল কাফের হলো তারা। আমার দিকে তাকান, কিছু মানে আর কিছু মানে না যারা। কি বললাম? এই বাংলাটা সবাই বলেন, কিছু মানে, সবাই একসাথে, কিছু মানে আর কিছু মানে না যারা। জোরসে বলো, জোরে বলেন, কিছু মানে কিছু মানে না যারা, এরাই হলো অরিজিনাল কাফের, মালেতে ভেজাল হবে। এখন বলেন, আমরা বসে আছি যারা, ওই কিছুতে কিছুতে পড়েছি কিনা? জলদি বলো, জোরে বলেন। নামাজ মানি, কোরআন মানি, আলেম মানি না। জোরে বলেন, নামাজ মানি, কোরআন মানি, আলেম মানি না। নামাজ মানি, কোরআন মানি, কোরআন ওয়ালা মানি না। কিছু মেনেছি, কিছু মানতে পারি না। হ্যাঁ, নবী বলেছেন যখন ইমামরা জিম্মাদার সব মানতে পারি, ইমামদের জিম্মাদার মানতে পারি না, আলিমদের জিম্মাদার মানতে পারি না। বুঝে নিতে হবে, কিছু মানো আর কিছু, জোরে বলেন, কিছু মানো আর কিছু মানো না। কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত সবই মানো। কোরআন মানো, সুদ মানো, তাড়াতাড়ি বলেন, কোরআন মানো, সুদ মানো না। কোরআন মানো, মদ হারাম মানো না। কোরআন মানো, জুয়া হারাম মানো না। কোরআন মানো, লটারি হারাম মানো না। তাহলে বুঝে নাও, তুমি যখন কবরে যাবে রে ভাই, আহা, আমি প্রায় প্রায় মাঝখানে প্রায় কথা বলি, সারা জীবন যদি আপনি টিএমসি করে আসেন, সারা জীবন, জোরে বলেন, টিএমসি করে আসেন, মরার পরে লাশটা যদি সিপিএম এর পার্টি অফিসে নিয়ে যান, এ কথা বলেন, সারা জীবন কোন পার্টি করেছে? টিএমসি। মরার পরে লাশ কোথায়? সিপিএম এর। এখন বলেন সিপিএম এর পার্টি অফিসে যদি লাশটা নিয়ে যায়, ও পার্টি মর্যাদা দেবে না লাথি মেরে বাইরে দেবে? সারা জীবন নবীর সুন্নাই ছিলি না, সারা জীবন নবীর ইতাআত করলি না। নবী বললেন শুনে রেখে দাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান আবা, ক্বালা ওয়া মান আতাআনি দাখালাল জান্নাহ। নবী বললেন শুনে রেখে দাও, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি, কিন্তু কারা? মান আতাআনি দাখালাল জান্নাহ, আমার ইতাআতকারী হবে যারা, জান্নাত পাবে তারা। ইতাআত হবে ইতাআতকারী কারা? নবীর সুন্নাহর উপরে চলবে যারা। তাফতারিকু উম্মতি সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন শুনে রেখে দাও, তাফতারিকু উম্মতি, আমার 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 উম্মত হবে যারা, তিয়াত্তরটা দল হবে তারা, ওর ভিতরে বাহাত্তরটা দল জাহান্নামে মামুর বাড়ি চল। কয়টা দল? কয়টা দল? সব উম্মতের না উম্মতের বাইরে? সব উম্মতের ভিতরে বাহাত্তরটা দল কোথায় চল? তাড়াতাড়ি বল কোথায় চল? কোথায়? মামুর বাড়ি জাহান্নামে চল। একটা দল কোথায় চল? জান্নাতে চল। ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বললেন শুনে রেখে দাও, আমার মত পথ মেনে চলবে যারা, আমার সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা। কারা কারা? আমার মত পথ মেনে চলবে যারা, সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা, জান্নাতে যাবে, জান্নাতে যাবে তারা। কোরআনুল কারীম সূরা ফাজরের লাস্টেরটা পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়াতে ইবাদতকারী হবে যারা, জান্নাতে, এই জান্নাতে যাবে তারা। এখন বলো সারা জীবন টিএমসি করলে, যেমন মরার পরে লাশ যদি সিপিএম এর পার্টি অফিসে নিয়ে যাও, লাঠি মেরে বের করে দেবে। সারা জীবন আমার নবীর দুশ্মনের খাতায় নাম লেখালে, রবের দুশ্মনের খাতায় নাম লেখালে, নবীর ইতাআতে জীবনে ছিলে না, নবীর সুন্নাহর উপরে ছিলে না, নবীর ইতাআতে ছিলে না। মরার পরে লাশটা যখন গেল, বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। সারা জীবন শয়তানের মিল্লাতে ছিল। কোন মিল্লাতে? এদিকে তাকান, সারা জীবন শয়তানের মিল্লাতে ছিল। আর মরার পরে লাশ দিচ্ছে কোথায়? এ মরার পরে লাশ কোথায়? কথা বলে, মরার পরে লাশ কোথায়? আর জবাব দেয় না। এ মরার পরে লাশ কোথায়? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। তো যে নামাজে ফাঁকি মারলে, যে সুদের সাথে সম্পর্ক, জুয়ার সাথে, হারামের সাথে, সবার সাথে সম্পর্ক রাখলে, মরার পরে তোমার লাশটা বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দিলে হয়ে গেল। তাও কবরে যে লাশগুলো শোয়ান, শোয়ান কিভাবে? সব তো কাত করে শোয়ান, কথা বলে না, কাত করে শোয়ান আর মুখটাকে কোন দিকে করেন? কেবলার দিকে করে দেন, মানে কাবার দিকে। আহা, বডিটা চিৎপাত, বডিটা আর মুখটা শুধু, তার মানে বুঝাতে চাচ্ছেন এ শুধু মুখটাই আল্লাহর দিকে সারা জীবন শুধু মুখে জুবান দিয়ে আল্লাহর দিকে আওড়াতো, এর বেটা পা থেকে বডিটা কোনোদিন কেবলার দিকে হয়নি। বোঝেননি? কোনোদিন কেবলার দিকে হয়নি। তো মরার পরেও থরি হবে? ওকে মরার পরে যে লাশটাও শোয়াচ্ছেন চিৎ করে আর পশ্চিম দিকে মুখ করে দিলেন, এটা তো সুন্নতের খেলাফ। পুরো লাশ বডি কেবলার দিকে মুখ করান। জাতি ভাবেন ওই জায়গায় আপনাকে চিন্তা করা লাগবে।